সরকারি চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর ইঙ্গিত দিলেন এ বিষয়ে গঠিত কমিটির আহ্বায়ক আব্দুল মুয়ীদ চৌধুরী। সমন্বয়কদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। এক সপ্তাহের মধ্যে এ বিষয়ে প্রতিবেদন দেয়া হবে বলেও জানান মুয়ীদ চৌধুরী। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সরকারি চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর দাবি নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছেন অনেক দিন ধরে। এই দাবি পর্যালোচনা ও সুপারিশ করার জন্য কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। সচিবালয়ে কমিটির সদস্যরা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন কমিটির আহ্বায়ক। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি যৌক্তিক বলে মনে করেন তিনি।
সরকারের বর্তমান নীতিমালা, সরকারের ভবিষ্যৎ কর্মপন্থা সব কিছু চিন্তা করে আমরা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে আজকে আমার পক্ষে বলা সম্ভব না। তবে তাদের যে বক্তব্যটা, যে বয়স বৃদ্ধি করার যৌক্তিকতা আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন কতটুকু করা যা যৌক্তিক সেটা আমরা আবার সার্বিক পরিস্থিতির আলোকে চিন্তা করব।
বয়স বাড়ানোর পক্ষে যুক্তিতে করোনা সংক্রমণ, শিক্ষা প্রতিষ্ঠানের সেশন জট আর প্রতিবেশী দেশগুলোর উদাহরণ দেন আব্দুল মুয়ীদ চৌধুরী।
এখনকার যে বয়সটা, এইটা বাড়ানো উচিত। ইউনিভার্সিটির সেশন জট, কোভিড, এই সমস্ত কারণে অনেক ছাত্রছাত্রী একটা সেগমেন্ট এরা এফেক্টেড হয়েছে খুব সিভিয়ারলি, কাজেই তাদেরকে এটা রিলিফ দেওয়া দরকার। আর সার্বিক পরিস্থিতিতে পৃথিবীতে, আমেরিকায় তো কোনো বয়সই নেই চাকরি প্রবেশের, অন্যান্য জায়গায় পার্শ্ববর্তী দেশগুলোতে অন্যান্য দেশে বয়স এমনিতেই বেশি আছে, বিভিন্ন সময় হয়েছে। কাজে আমরা এতদিন পিছিয়ে ছিলাম, এটা অবশ্যই যৌক্তিক।
সরকারি চাকরিতে প্রবেশের বয়স ন্যূনতম ৩৫ অথবা শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার দাবিতে আন্দোলন করা সমন্বয়করা আগামী ৭ দিন আন্দোলন স্থগিত রাখবে।
আলোচনাগুলোকে স্যাররা অ্যাপ্রিসিয়েট করেছেন এবং স্যাররা আমাদের কথাগুলোকে বিশ্লেষণ করে আগামী 7 কার্য দিবসের মধ্যে একটি চমৎকার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য একটি প্রতিবেদন প্রকাশ করবেন।
কমিটির প্রতিবেদন পাওয়ার পর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। Rafiqul Bashar, Channel I, Dhaka.